হেই বন্ধুরা, আপনি যদি ব্ল্যাক হোলে পড়ে যান তাহলে কি হবে? ইন্টারস্টেলার মুভির মতো। চলুন জেনে নেই মাত্র 1 মিনিটে। প্রথমেই আপনি ঢুকবেন ইভেন্ট হরাইজনের ভিতরে। এটা সেই সীমা যেখান থেকে আর কেউ ফিরে আসে না, ইভেন আলোও না। ইন্টারস্টেলার মুভিতে কুপার যখন গার্গেন্টুয়া ব্ল্যাক হোলে পড়ে, ঠিক তখনই ফিজিক্স একেবারে বদলে যায়। কিন্তু বাস্তবটা আরও ভয়ঙ্কর। এরপর আপনাকে যেতে হবে স্পেগেটিফিকেশনের মাধ্যমে, মানে এখানে আপনার শরীর স্ট্রেচ হয়ে পড়বে। কিন্তু কুপার বেঁচে গিয়েছিল 5D টেসারেক্টে। আসলে ব্ল্যাক হোলে এমন স্কেপ রুট নেই, আপনি পৌঁছে যাবেন সিঙ্গুলারিটিতে। Singularity হল স্পেস টাইমের এমন একটি বিন্দু যেখানে সময়, স্থান সব কিছু এক বিন্দুতে ভেঙে পড়ে আর বিজ্ঞান এখানেই থেমে যায়। কুপার ভাগ্যবান ছিল, কিন্তু আপনি না। ইন্টারস্টেলার মুভি কল্পবিজ্ঞান হলেও এর অনেকটাই বিজ্ঞানসম্মত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।